আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে এই যে বিছানা থেকে উঠছি, এখনও ফ্রেশ ট্রেশ হই নেই, ফ্রেশ হব, ঠিক আছে, রান্না বাড়া করব। আজকে একটু হাসপাতাল যাব ছেলেরা নিয়ে। তো হাসপাতাল যাওয়ার আগে ফ্রেশ ট্রেশ হই রান্নাটা করে রেখে যাই, কারণ আস্তে আস্তে যদি দেরি হয় যে আমার যেন আইসা চাপ না পড়ে, যেন আইসা তাড়াহুড়ো করে রান্না করতে যেন না লাগে। তো বড় ছেলে ওই যে এখনও ঘুমাইতেছে, মেজু ছেলে আর ছোট ছেলে দুইজন উঠে গেছে, আর আমরা তো উঠছি, আমি উঠছি 8টা বাজে। আমি তো <laughs> সেই বড় লোক মানুষ, মানে তাড়াতাড়ি বিছানা থেকে উঠতে পারি না, ঘুমাই দেরি করে, উঠিও মনে ওগুলা দেরি করে, আগে আগে উঠতে পারি না। তো এখন নাস্তা টাস্তা বানাই গা, খাওয়া দাওয়া করে গিয়া তারপর তোমাদের সাথে যাওয়ার সময় হয়তো বা শেয়ার টেয়ার করবো না, কী কী করি না করি একটু একটু করে করে ফেলবো, ঠিক আছে।
এই যে আঙ্গো বাড়িওয়ালায় গরুর মাথার মাংস আনছে, দেখো বাড়িওয়ালায় রান্না বাড়া করছে, আমি খালি একটু নাড়াচাড়া করতেছি, বুঝছো? মাংসটা ভালো করে কষাইয়া এখন পানি দিয়া দিব, বুঝছো? কেন আনছে মাংস? দেখো বাড়িওয়ালা রান্না করে বই খাইয়া যাচ্ছে কষাই না মাংসের দিকে, সেই খিদা লাগিয়ে আছে না। গরুর মাংস রান্না করতেছি আমি, আমার বাড়িওয়ালা রান্না করছে, আমি এখন খালি পানি ফুনি দিয়ে একটু বসাই শুয়ে গেছে, যে এখন শুয়ে থাকবো, আমার মাথা ব্যথা হচ্ছে, ভাল লাগে না, মাথা ব্যথায় অনেক খারাপ লাগতেছে। আয়া দেখি আঙ্গো বাড়িওয়ালায় মাংস আনছে, আইনা কাইটা বাইসা সুন্দর করে গরম পানি দিয়া ধুইয়া দিয়া তারপর আল্লাহ বসাই দিছে। আর এখন আমি খালি একটু নাড়াচাড়া দিলাম আর একটু পানি দিয়া দিলাম, দেখছো? এখন এটা ভালো করে সিদ্ধ হোক, একটু ঝাল পাক, তাহলে না মাংসটা খাইতে ভালো লাগবে। নরম না হইলে কি মাংস মজা লাগে? লাগে না। দেখো হ্যাঁ, বসায় রেখে গেলাম। এই যে দেখো, নরম তো হয়েছেই না। চাই বাড়াই দেই, বাড়াই দিলে জলটা টাইনে এলে বন্ধ করে দিই।
খাও।
আর একটু লবণ দেবো?
দাও, রান্না দিলে দাও।
না না, শুকনা শুকনা করবো না, লবণ আর দরকার নাই। মাংস সিদ্ধ হয়ে গেছে গা। একটু পানি দিলাম আর একটু জাল পাক, ঠিক আছে? জাল পালে পরে বন্ধ করে দিব না, আমি যে একটু শুয়ে থাকি গা, পরে উঠে কাম কাজ করবো, এখন আর কোনো কিছু করতাম না।
এই যে সন্ধ্যাবেলার জন্য নাস্তা আনছে পুরি, এখন পুরি খাবো। আমাদের ঘরে আমার মা আইছে, দুই ভাইয়ের বউ আসছে, তারপর বড় আপু তো আছে, তোমরা তো জানোই। তাই এখন সন্ধ্যাবেলা এগুলি সবাই মিলে খাই, আর সাথে চা, পুরি, চা, বুঝছো। আর ছেলেদের জন্য মা অনেক খাওয়ান টাউন নিয়ে আসছে, বিস্কিট মিসকিট, চিপস, জুস এসব নিয়ে এসে আর আইডি খাইতেছে। আমার বোনেরা কথাবার্তা কইতেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি গিয়া চুপ চুপ করে, ঠিক আছে?
না আমি স্বামীরা কত মারধর করাই করে তাও।
হ্যাঁ ধরো খাও। শ্বশুর মশা পোষার পোষা।
না খারাপ দুইটা আমি কি খারাপ কথা আমি কইছি? এই যে হুইরা থাম করতে ফার্মে মুরগির মতো আই না হুইরা থাম কই কেমনে
আল্লাহ,
নে বৃষ্টি ওর মাইয়া রে আমি এই দাঁতন জিগালি চলা যায় এই দাঁতন
মানুষ আজকালকার দিনে মানুষ মানুষের বিশ্বাস করা যায়। আমার দিয়ে আনাইছি, ওই যে আইসে কই খাওয়ানো দিতে লাগবো না, না দিলে তো কইব না। এমনি আমার জামার পেটের লগে গোহা দিতে গেছে, আমার জামাই বেশি বেশি খাইয়া লাই, একটু গোহা দিলে যদি আর একটু মোটা গাটা হয়। আমার বাইরের বউ কথা আত্মি।
মাইসের কইতে হইব আমি আগে জামাই আল্লাহ সুখ রাখছে এই জামাই না থাকলেও বুঝাই দেবো অনেক।
এই দেখো দুপুরবেলা গরুর মাংস রান্না করছিল না আমার জামাই, এই গরুর মাংস দিয়ে হবাই ভাত নিলাম, তো এই ভাত খামো আর তোমার লগে শেয়ার করবো। আর ওই যে আমার জামাই ভাত খেতে বয়ে পড়ছে, বেগুন ভাজা দিয়া ভাত খেতেছে। দুপুরবেলা গরুর মাংস খাইছে, আর এখন বেগুন ভাজা আর ফুলকপি তরকারি আছে, মাছ শিং মাছ দিয়ে রান্না করছিলাম, ওটি খাইবো। এখন গরুর মাংস খাইবা?
বন্ধ করো তো।
আমার জামাই দাঁতে সমস্যা হয়েছে, গরুর মাংস খাইবো কেমনে? দাও করার মেয়ে চায় কিন্তু লইতে সাহস পায় না। আর একটু লও খাও, কিচ্ছু হতো না, লও লও। আমি ভাত খাই গা আর তো গুলো শেয়ার করি।
দাও দাও।
ও চামচ তো নেই। আরে লও একটু গরুর মাংস লও, কিচ্ছু হতো না, লও।
না আমি না।
আরে এক টুকরা লও। আল্লাহ, তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ভাত খাই গা, ঠিক আছে? আমি এনে দাঁড়া দাঁড়া ভাত খেতাম না, আমি রুমে যাবো, খাটের উপরে বসমো, তারপরে ভাত খামো। আমার অভ্যাস কি, আমি খাটের উপরে আর না হলে ওই রুমে যাইয়া তারপর বইসা থাইকা তারপর আল্লাহ ভাত খাই, ঠিক আছে? অনেকক্ষণ লাগাইয়া। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই থাকবো, আর বেশি দূর বাড়াইতাম না, ঠিক আছে? ভাত টাত খাইয়ে তারপর ভিডিওটা আপলোড করবো, তোমাদের সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।